bangladeshjamaat is কাঠালতলী ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই সহযোগী সম্মেলনের সম্মানিত সভাপতি জনাব মাওলানা আল আমিন মাওলানা মাসুম বিল্লাহ। আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে রয়েছেন গণমানুষের প্রাণপ্রিয় সংগঠন bangladeshjamaat is Barguna জেলা শাখার সম্মানিত নায়েবে আমির, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও বিশিষ্ট সমাজসেবক জনাব মাওলানা এস এম আফজালুর রহমান। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন পাথরঘাটা উপজেলার সংগ্রামী সেক্রেটারি জনাব মাস্টার জাহাঙ্গীর হোসাইন। আর কখনোই আর তাদেরকে ত্যাগ করতে হবে না। তারা দিনক্ষণ গুনছিল আর বলছিল 40 40 40। মহান রব্বুল আলামিন ঘোষণা দিয়ে বললেন, ফ্যাসিস্ট তোমাদের 40 নয়, তোমরা স্মরণ করো 24 24 24। ঠিক না ঠিক? প্রিয় ভাইরা, সেই ফ্যাসিস্ট সরকারকে তাড়িয়ে দিয়ে আমরা আজকের উন্মুক্ত ময়দানে, খোলা ময়দানে আজকের এদেশের মানুষকে নিয়ে, জনগণকে নিয়ে জামাত ইসলামীর দাওয়াত মানুষের কাছে আমাদের সঠিকভাবে আমাদের মনের আবেগ অনুযায়ী পৌঁছাতে আমরা আজকের সক্ষম হয়েছি। যেই রব্বুল আলামিন আমাদেরকে এই অবস্থান করে দিলেন, তার শুকরিয়া আদায় করে বলছি, আল্লাহুম্মা লাকাল হামদু, বলুন আল্লাহুম্মা লাকাল হামদু ইয়া রাব্বি কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। সম্মানিত ভাইরা, দুরূদ ও সালাম পড়েছি মানবতার মুক্তির দূত রহমাতুল লিল আলামিন, যিনি আমাদেরকে এই দিনের রাস্তা দেখিয়ে দিয়েছেন এবং এই রাস্তা দেখিয়ে দেওয়ার জন্য তার জীবনের অনেক রক্ত বিশ্বের বুকে তিনি রেখে গিয়েছেন তার সুনিপুণ আদর্শ, যার অনুসারী হয়ে বিশ্বের প্রত্যেকটি মানুষ জাহান্নামের রাস্তা থেকে মুক্ত হয়ে জান্নাতের রাস্তাকে সুগম করতে সক্ষম হয় এবং কিয়ামত পর্যন্ত হবে।
প্রিয় ভাইরা, আমরা দোয়া করছি ওই সমস্ত মর্দে মুজাহিদদের জন্য যারা যুগে যুগে এই দিন কায়েমের জন্য তাদের বুকের তাজা রক্তকে বিলিয়ে দিয়ে কখনো বা জালেমের জুলুমের শিকার হয়ে, কখনো স্বাভাবিকভাবে তারা মৃত্যুবরণ করেছেন, শহীদ হয়েছেন। বিশেষ করে সেই জুলাইয়ের আন্দোলনে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সর্বস্তরের জনতা যারা শাহাদাত বরণ করেছেন, আমরা মহান রব্বুল আলামিনের কাছে তাদের শাহাদাতের নজরানাকে পেশ করছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কবুল ও মঞ্জুর করে নিন এবং কিয়ামত পর্যন্ত যারা এই ধারায় থেকে দিন কায়েমের জন্য সর্বাত্মক চেষ্টা করবে, আমরা আল্লাহর কাছে আগাম প্রার্থনা করছি আল্লাহ তাদেরকেও কবুল ও মঞ্জুর করে নিন। প্রিয় ভাইরা, মূলত বাংলাদেশ জামাত ইসলামীর এই অবস্থানটা আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দিয়েছেন, ঠিক না বেঠিক? তার সৃষ্টি আমরা, এবং শুধু আমরাই না, এই বিশাল আকাশ, এই পৃথিবী, এই আলো বাতাস, চন্দ্র সূর্য এবং পৃথিবীতে যাহা কিছু বিরাজমান আছে সব কার সৃষ্টি? আল্লাহর সৃষ্টি। সুতরাং সৃষ্টি যার, হুকুম চলবে কার? তার। আলা লাহুল খালকু ওয়াল আমরু। প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দায়িত্ব দিয়েছেন। পৃথিবীতে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন খলিফা হিসাবে আল্লাহ প্রেরণ করেছেন। খলিফা মানে তার প্রতিনিধি। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা ছিলাম, আমাদের বাড়ি ছিল কোথায়? জান্নাতে। আমাদের আসল বাড়ি ছিল জান্নাতে। আবার যাব কোথায়? সেই জান্নাতে। এখানে এসেছি কিছুদিন মেহমান হিসাবে থাকার জন্য, ঠিক না বেঠিক? মেহমানের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে কি, যে যেই সমস্ত পোশাক পরিচ্ছেদ, আহার, রসদপত্র, খাবার দাবার যতটুকু তার পাথেয় সম্বল না হইলেই নয়, এতটুকুই সে সঙ্গী হিসাবে গ্রহণ করবে, ঠিক না বেঠিক? এখানে স্থায়ী কেমন বড় বড় অট্টালিকা দালান কোঠা করে স্থায়ীভাবে বসবাস করবে, এইটা কোনো মেহমানের কি কোনো পরিকল্পনা হতে পারে না। প্রিয় ভাইরা, সুতরাং আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা এই জান্নাত থেকে যাও, পৃথিবীতে যাও, যখন তোমাদের কাছে আমার পক্ষ থেকে যে হেদায়েত আসবে, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের জন্য কোনো ভয় থাকবে না, কোনো চিন্তাও থাকবে না, ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ 15 বছর পর্যন্ত আমরা ফ্যাসিস্ট সরকারের অধীনে ছিলাম এবং আরো 2 বছর আমরা তত্ত্বাবধায়কের অধীনে, ফখরুদ্দিনের অধীনে আমরা ছিলাম। প্রায় 17 থেকে 18 বছর পর্যন্ত আমরা নির্যাতিত, বিভিন্নভাবে নির্যাতিত হচ্ছিলাম, ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করে দিচ্ছিলেন সূরা আল ইমরানের ওই আয়াতকে, 139 নম্বর আয়াত, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা চিন্তিত হয়ো না, মন ভাঙা হয় না, ভীত সন্ত্রস্ত হয় না, তোমরাই হবে সফল কাম, তোমরাই সমৃদ্ধ জাতি, তোমরাই কি বিজয়ী জাতি, যদি তোমরা ইমানদার হতে পারো, মুমিন হতে পারো, ঠিক না বেঠিক? প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই পৃথিবীতে যদি তোমরা ইমানদার হতে চাও তাহলে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে, ঠিক না বেঠিক? পরীক্ষা আছে কিনা? কিসের পরীক্ষা? আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার কথাও বলে দিয়েছেন এই সূরা বাকারার মধ্যেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কত? 255 নম্বর আয়াতে কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে চারটি পরীক্ষার কথা বলছেন। কয়টি পরীক্ষা? চারটি পরীক্ষা। কি চারটি পরীক্ষা আমি অনুবাদ করতে গেলাম না, আমরা যেহেতু সময় কম অনেকেই জানি, পড়ে নেবেন। এই।